একটা আঁচড় দেখে মায়া লাগছে অনির্বাণদা? কই সুমিতের তো লাগে না। বিয়ের আগে যখন রোমান্টিক সিনেমা দেখতাম তখন আমি ভাবতাম আমার বড় আমাকে ওরম নরম ভাবে আদর করবে। আমি কি ভুল করেছিলাম অনির্বাণদা? খুব বেশি চেয়ে ফেলেছিলাম?
না দিদি, কিচ্ছু ভুল করনি তুমি।
আমাদের কি তেমন ভাবে কেউ কোনোদিন ভালোবাসবে না?
চাওয়ার মতো করে চাইলেই সব পাওয়া যায় দিদি, চাইতে শিখতে হবে।
ভাবছেন হাত মেলাচ্ছি না কেন? আমি ভেবেছিলাম বন্ধুত্বটা আমি চাই, তাই বন্ধুত্বের হাতও আমিই বাড়াতাম। কিন্তু যেই সুমিতদা বন্ধুত্বের হাত বাড়ালো, অমনি আমার ফেমিনিন ইগো হার্ট হলো। মানে আমি এতটাই আনঅ্যাট্রাকটিভ আর অ্যাসেক্সুয়াল যে আমায় ফ্রেন্ড জোনে ফেলে দেওয়া যায়। আপনার মনে হয় আমরা বন্ধু হতে পারবো? এইমাত্র তো আপনি বললেন যে আপনার পক্ষে আমার সমস্যা সমাধান করা সম্ভবই না। আসলে আমার মনে হয় কারুর পক্ষেই আমার সমস্যার সমাধান করা সম্ভব না। আমি এভাবে মার খেতে খেতে একদিন মরে যাব। এভাবে বেঁচে থেকে লাভ কি আমার?
বিশাখা, বিশাখা শোনো না, বিশাখা, হ্যাঁ শোনো না বিশাখা। হ্যাঁ, বিলটা কত হয়েছে? বিশাখা, বিশাখা কোথায় যাচ্ছ? তোমার গাড়ি কোথায়?
গাড়ি ছেড়ে দিয়েছি।